আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। পিঠাপুলি পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুব কমই আছে, তাই বরাবরই পিঠাপুলি বানাতে আমার ভীষণ ভালো লাগে। পিঠাপুলির আজকের আয়োজনে আজকে তৈরি করে দেখাবো mug pakon pitha. আশা করছি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলোকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে আর মুগ ডালের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মুগ ডালগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি আর এগুলোর থেকে অলরেডি সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তারপর এগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। মিনিমাম 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, এতে করে মুগ ডালগুলো একদম ভিজে নরম হয়ে যাবে। যখন মুগ ডালগুলো পারফেক্টলি ভিজবে বা সফট হবে তখন দেখা যাবে যে এগুলো সাইজে অনেকটা বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মুগ ডালগুলো কিন্তু পরিমাণে অনেকটাই বেড়ে গেছে। এখন এগুলোকে কয়েকবার পানিতে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানিটা ঝরিয়ে এগুলোকে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, এতে করে মুগ ডালগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি আর 3-4টা সিটি বাজার পর আমি চুলাটা অফ করে দিব। এরই মধ্যে কিন্তু মুগ ডালগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গলে গিয়েছে। এবার এগুলোকে আমি অন্য একটা প্যানে ট্রান্সফার করে দিচ্ছি, এতে করে পিঠার ডোটা তৈরি করতে সুবিধা হবে। প্রেশার কুকারটা ধুয়ে আবারও হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পিঠার ডোয়ের মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য সামান্য পরিমাণে ফুড কালার দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এই মিশ্রণটাকে আমি ভালো করে ফুটিয়ে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আর অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে এই মিশ্রণটা প্যানের নিচে লেগে না যায়, যেহেতু এই মিশ্রণটা অনেকটাই আঠালো আছে। যখন এটা ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি 2.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়েছি। এবারে ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 10 মিনিটের মতো আমি কুক করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে ভালো করে এই ডোটাকে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপর খুব ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা এ পর্যায়ে কিছুটা ড্রাই মনে হলেও পরবর্তীতে আমরা যখন এর মধ্যে ডিম অ্যাড করব তখন কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। আমি এভাবে ঢেকে দিচ্ছি যাতে কিছুটা ঠান্ডা হতে পারে, কারণ গরম অবস্থায় কিন্তু এর মধ্যে ডিম মেশানো যাবে না। এবারে শিরা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ গুড় নিয়েছি। গুড়ের সাথে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। সুন্দর ফ্লেভারের জন্য 3টা এলাচ দিয়েছি আর দিচ্ছি ছোট 2 টুকরো দারুচিনি।
নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখনই শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আমি আরও 7 থেকে 8 মিনিটের মতো এটা জাল করে নিব। এতে করে শিরাটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। যেহেতু আমি এখানে খুব বেশি পানি অ্যাড করিনি, তাই খুব বেশিক্ষণ জাল করে কিন্তু এটাকে গাঢ় করার প্রয়োজন নেই। এই শিরাটা কিন্তু অনেক বেশি গাঢ় হবে না, আবার অনেক বেশি পাতলাও থাকবে না। মোটামুটি ঘনত্বের একটা শিরা আমি এখানে তৈরি করে নিয়েছি। তো শিরাটা হয়ে গেছে, এখন এটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমাদের ডোটাও কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা আমি করব না। এখন এই অর্ধেক পরিমাণ ডোয়ের সাথে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা ডোয়ের সাথেও পরবর্তীতে একটা ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুতেই কিন্তু ডো গরম অবস্থায় ডিমটা মেশাতে যাবে না, তাহলে কিন্তু ডিমটা জমে যাবে, ভালো করে মিশতে চাইবে না। তো দুইটা অংশে দুইটা ডিম দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন সুন্দর একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এবারে হাতটা পরিষ্কার করে আমি যে বোর্ডে পিঠা তৈরি করব তাতে তেল মাখিয়ে নিয়েছি। তাছাড়া বেলুনেও ভালো করে তেল মাখিয়ে নিতে হবে, যাতে করে ডো দিয়ে রুটি বেলার সময় বোর্ডে বা বেলুনে লেগে না যায়। এবারে পরিমাণ মতো ডো দিয়ে আমি একটা মোটা রুটির মতো বেলে নিব। সাধারণত pakon pitha বা নকশি পিঠা তৈরি করার জন্য যেরকম মোটা করে রুটি বেলা হয়, ঠিক সেরকম মোটা করে রুটিটা আমি বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে আমি তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে ডিজাইন করার সময় ডিজাইনগুলো সুন্দর অবস্থায় থাকবে। আমি সবগুলো পিঠা পাতার শেপে তৈরি করে নেব, এর জন্য পাতার শেপে আমি সবগুলো কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমি কয়েকটা পাতা এভাবে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কিন্তু পিঠা তৈরি করতে পারেন, তবে আমার কাছে এরকম পাতার ডিজাইনগুলো খুব বেশি ভালো লাগে, আর তাছাড়া দেখতেও ভালো লাগে। তাছাড়া কোনো অনুষ্ঠানে যখন আপনারা ডালা সাজাবেন তখন কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি আকর্ষণীয় লাগে। আমার কাছে খেজুর কাটা নেই, তাই কিন্তু আমি টুথপিক দিয়ে পিঠার ডিজাইনগুলো করে নিচ্ছি। টুথপিক দিয়েও কিন্তু খুব সুন্দর করে পিঠার ডিজাইন করা যায়, একদম খেজুর কাটার মতো করেই। তো সবগুলো আমি কেটে নিয়েছি। এখন পিঠার সাইডগুলোকে আমি এরকম টুথপিকের সাহায্যে একটু ডিজাইন করে দিচ্ছি। টুথপিকেও আমি তেল মাখিয়ে নিয়েছি, এতে করে ডিজাইনটা করতে সুবিধা হবে। তাছাড়া পিঠার ডোটা টুথপিকের গায়ে লেগে যাবে না। সাইড থেকে এভাবে ডিজাইন করে নিলে পরবর্তীতে পিঠাগুলো দেখতে সুন্দর লাগে। সবগুলো পিঠা আমি এভাবে ডিজাইন করে নিব। আসলে এগুলো বলে বোঝানো যাবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আমার কাছে এই ডিজাইনটা আসলে সবচেয়ে সহজ মনে হয়, আর তাছাড়া দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি সবসময় পিঠায় এই ডিজাইনটাই করার চেষ্টা করি। আপনারা যদি আরও ভালো ডিজাইন পারেন তাহলে সেগুলো করে নিতে পারেন।
যখন হাতে সময় কম থাকে তখন আমি এভাবে পিঠাগুলো তৈরি করি, কারণ এগুলোতে সময় অনেক বেশি কম লাগে আর অল্প সময়ের মধ্যে ঝটপট অনেকগুলো পিঠা তৈরি করে ফেলা যায়। এভাবে সবগুলো পিঠা তৈরি করার পর তেলে ভাজার জন্য চুলায় পেনে তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন মোটামুটি ভালো গরম হয়ে যাবে তখন এর মধ্যে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। তেল ভালো করে গরম না করে কিন্তু পিঠা ছাড়া যাবে না, এতে করে পিঠাগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। একটা পিঠ ভালো করে ভাজার পর যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। নরম অবস্থায় উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। দুইটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। গোল্ডেন কালার করে ভাজার পর তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজতে হবে, যাতে করে পিঠাগুলো ভেতর পর্যন্ত ক্রিস্পি হওয়ার সময় পায়। দুইটা পাশ গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে উঠিয়ে সাথে সাথে এগুলোকে শিরায় দিয়ে দিতে হবে। শিরাটা কিন্তু অলরেডি ঠান্ডা অবস্থায় আছে, এখন এই গরম পিঠাগুলো ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এপিট উপিট ভালো করে শিরাতে চুবিয়ে এগুলোকে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ শিরায় রাখার প্রয়োজন নেই, কারণ পিঠাগুলো শিরাতে ছাড়ার সাথে সাথে কিন্তু এগুলো শিরাটা খুব দ্রুত শুষে নেয়। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। সবগুলো পিঠা তৈরি করার পর যখন এগুলো সার্ভ করা হয় দেখে কিন্তু মনটা ভালো হয়ে যায়, এত চমৎকার একটা লুকস আসে। আর পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত চমৎকারভাবে শিরাটা শুষে নিয়েছে, একদম রসালো টসটসে হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে আমি একটু ভেঙে শেয়ার করছি। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।